গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় রংপুর বিভাগে তেঁতুলিয়ায় ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দেশের অধিকাংশ জায়গাতে বেড়েছে তাপমাত্রা। গত কয়েকদিন ধরেই সারা দেশে বৃষ্টিপাতের পরিমাণ কম হয়, তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তাই বেড়েছে ভ্যাপসা গরম। গরমে অতিষ্ঠ জনজীবন। কবে নাগাদ কমতে পারে এ তাপমাত্রা, বৃষ্টিপাত কবে এবং কোন কোন বিভাগে হতে পারে, কি বলল আবহাওয়া অধিদপ্তর, তা জানিয়ে দেব বিস্তারিত এই ভিডিওটিতে। আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং আগামীকাল সকাল ছটা থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এর ফলে আগামীকাল সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।